মাশাল্লাহ, বিশাল তরমুজ ক্ষেত। আসসালামু আলাইকুম, সবাইকে নিয়ে আসছি সরাসরি তরমুজ ক্ষেত দেখানোর জন্য। দেখুন কত বড় বড় তরমুজ। এই যে গাছের ফাঁকে ফাঁকে প্রচুর তরমুজ, প্রচুর। দেখতে থাকুন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো সব তরমুজ ক্ষেত। এই যে যত দূর আপনার চোখের দৃষ্টিতে যায়, একবারে ওই যে নদীর পার পর্যন্ত, ওই যে ট্রাক্টর করে মেশিন করে নিয়ে আসতেছে তরমুজ, ট্রাকে লোড দেবে। এগুলো সব তরমুজ ক্ষেত যা দেখছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সরাসরি তরমুজ আমিও প্রথম দেখছি। আপনারা যারা প্রথম দেখেছেন কমেন্ট করে জানাবেন। এই যে পোকা মারার জন্য একটা বুদ্ধি খাটিয়েছে এরা। মাশাল্লাহ মাশাল্লাহ, সব কিছু মহান আল্লাহর ইচ্ছা। দেখেন কত তরমুজ। আমার বয়সে আমি এত তরমুজ একসঙ্গে দেখি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কিভাবে হয়ে রয়েছে। এই যে একটা বিশাল তরমুজ, এটা আরো বড়। দেখা যায় ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এক জায়গা দুইটা, এই যে উচ্চ মূল্যের ফল উৎপাদন প্রদর্শনী। মাশাল্লাহ, কত তরমুজ দেখাবো আপনাদের। তরমুজগুলো কাটলে অবশ্যই লাল হবে, কারণ চেহারায় বোঝা যায়। দেখেন একদম সবুজ ন্যাচারাল চেহারা, কোনো মেডিসিন কেমিক্যাল কিচ্ছু দেয়া নাই। দেখেন, ওয়াও, মাশাল্লাহ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কতগুলো দেখাবো তরমুজ।